বসিরহাট জেলা হাসপাতাল পরিদর্শন করলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। এই দিন সন্ধ্যায় তিনি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে রোগীর সঙ্গে কথা বলেন, তাদের সমস্ত সমস্যাগুলি শুনলেন এবং পাশাপাশি রোগীর পরিবারদের সঙ্গেও কথা বলেন। যারা জটিল রোগে ভুগছেন তাদের কিভাবে চিকিৎসা দেওয়া যায় সেই নিয়ে চিকিৎসকদের সঙ্গে আলোচনাও করেন। পাশাপাশি এই দিন নার্স ও ডাক্তারদের সঙ্গে কথা বলেন, কেমন পরিষেবা পাচ্ছে খোঁজ খবর নেন। চলুন বিস্তারিত জেনে নেব ডেস্ক রিপোর্টে।
বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি হঠাৎই বসিরহাট জেলা হাসপাতাল পরিদর্শন করলেন। হাসপাতালে কেমন পরিষেবা পাচ্ছে এলাকার মানুষ সেই নিয়ে খোঁজ খবর নেন এদিন। পাশাপাশি এদিন রোগীর পরিবার এবং রোগীর সঙ্গে কথা বলেন, কি কি সমস্যা হচ্ছে সেগুলো শোনেন তিনি। যারা ডাক্তার দেখাতে পারছেন না, খুব সমস্যায় রয়েছেন, তাদের দিকেও তিনি নজর দিলেন। এদিন ডাক্তার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি বলেন, আমরা চেষ্টা করছি বসিরহাট জেলা হাসপাতাল থেকে মানুষ যেন পরিষেবা পায়। পরিষেবা পেতে যতটা চেষ্টা আমরা করছি। কয়েকদিন পরে আমরা আরও একশো বেডের চালু করব বলে এমনটাই জানান তিনি। বসিরহাট জেলা হাসপাতাল আগে যে পরিস্থিতি ছিল এখন অনেকটা উন্নতি হয়েছে।
चले पता।